নমস্কার সবাইকে, ত্রিপুরা পাবলিক অপিনিয়নে স্বাগত। আমি সোমেন রয়েছি আপনাদের সঙ্গে। গত কয়েকদিন ধরেই একই আলোচনা চলছে আমাদের ইউটিউব প্ল্যাটফর্মে, সেটা হচ্ছে স্পেশাল এক্সিকিউটিভ। আমরা স্পেশাল এক্সিকিউটিভ ইস্যুতে আমরা বিভিন্ন সময়ে বিধায়ক, মন্ত্রী তাদের বক্তব্য আমরা শোনানোর চেষ্টা করেছি, তারা কি বলতে চাইছেন, এবং দলীয় যারা সংগঠক রয়েছেন, যারা দলের বিধায়কও রয়েছেন, তাদের বক্তব্য আমরা শুনিয়েছি, অর্থাৎ তারা কি চাইছেন। আমরা বলেছিলাম যে তাদের যে বক্তব্য থেকে উঠে আসছে সেটা হচ্ছে, তারা বলতে চেয়েছেন যে এই মুহূর্তে স্পেশাল এক্সিকিউটিভ দেওয়ার একটা প্রকৃত সময়। কেন দেওয়ার প্রকৃত সময় সেই বিষয়টা আমরা অবশ্যই জানাবো। অনেকেই ফোন করে বলছেন কবে হবে, এই মাসে হবে কিনা, পনেরো তারিখ হবে কিনা, ষোলো তারিখ হবে কিনা, বিশ তারিখ হবে কিনা, তারা বলছেন। এখানে নির্দিষ্টভাবে তারিখ বলে দেওয়া এটা কোনোভাবেই সম্ভব না। যদি পনেরো তারিখ হয়ও চাকরি, তারপরেও বা এই রেজাল্ট আউট বা লিস্ট আউট, সেটাও সম্ভব না, কারণ এইভাবে একটা বক্তব্য দেওয়া যায় না। কারণ যারা ইউটিউবে, যারা শুধুমাত্র ইউটিউবে এগুলি করেন, ফেসবুকে, তাদের জন্য বলা বড় সহজ, কারণ তাদেরটা হলেও তাদের লাভ, না হলেও লাভ। হলে তাদের কথা মতো হয়ে গেছে, আর না হলে তাদের কিছু ফলোয়ার সাবস্ক্রাইবার বেড়ে যাবে। কিন্তু আমরা যেহেতু সাংবাদিকতা, পত্রপত্রিকা, টেলিভিশন সবকিছু মিলিয়ে আমরা করি, স্বাভাবিক কারণে আমরা আমাদের সিস্টেম লাইনের বাইরে আমরা বেশি বলতে পারি না। তবে এটা বলতে পারছি, তারা বলছেন যে মুখ্যমন্ত্রীর নজরে তারা নেবেন, সাংগঠনিক দায়িত্বে যারা রয়েছেন তাদের বক্তব্য আমরা শুনেছি। তাদের বক্তব্য হচ্ছে প্রপার টাইম এটা দেওয়ার। কারণ কি, নির্বাচন যেহেতু হাতে কিছু সময় রয়ে গেছে, এর আগে দিলে, কারণ চাকরি তো সবাই পাবে না, এদের মধ্যে যাদের ক্ষোভ বিক্ষোভ কিছু হবে সেটা নির্বাচনের আগে লাঘব হওয়ার সুযোগ থাকবে। আর যদি হঠাৎ করে দেওয়া হয় নির্বাচনের পূর্বে, এতে করে একটা বিক্ষোভ তৈরি হতে পারে। এই ধরনের একটা বক্তব্য আলোচনা আবছা গোছে, এটা আমরা বুঝতে পারছি। সেই দৃষ্টিকোণ থেকে সাংগঠনিক দায়িত্বে যারা রয়েছে তাদের বক্তব্য হচ্ছে, যদি এখন দিয়ে দেওয়া হয় এই স্পেশাল এক্সিকিউটিভ, তাহলে সরকারের পক্ষে যদি কোনো সরকার বিরোধী বা একটা অসন্তোষ তৈরি হবে একাদের মধ্যেও, সেটাকে ম্যানেজ করা যাবে, না হলে কিন্তু এটা ম্যানেজ করা যাবে না। কারণ চাকরি তো সবাই পাবে না, প্রত্যাশা অনেকেরই রয়েছে, নাম পরিবর্তন হচ্ছে, পরিমার্জন করা হচ্ছে, এটা বুঝতেই পারছেন, যার কারণে দেরি হচ্ছে। এবং টেকনিক্যাল বলতে সেই টেকনিক্যাল, আমরা টেকনিক্যাল বলার কারণে অনেকে কমেন্টে করছেন এটা কি যন্ত্র নাকি টেকনিক্যাল। টেকনিক্যাল বলতে শুধু যন্ত্রই বোঝায় না, টেকনিক মানে কৌশল, টেকনোলজি যেটা কৌশলগতভাবে প্রযুক্তি, এটাকে টেকনিক বলি আমরা, কৌশল, টেকনিক্যালি মানে কৌশলগতভাবে। তো এই টেকনিক, টেকনিক্যাল, এই কৌশল বা কিছু যান্ত্রিক ত্রুটি যেটা বলা হয়, টেকনিক্যাল যান্ত্রিক যন্ত্র বলতে বোঝায়, এটা এখানে যন্ত্র না, এটা কৌশলগত কারণে। একটা চাকরি যখন সরকার দেয় সেটার মধ্যে একটা কৌশল থাকে তাদের, যে চাকরিগুলো দিলে কি লাভ হবে, দেওয়ার পর কি ধরনের পরিস্থিতি আসতে পারে, এটা একটা বড় একটা ম্যাটার করে। কিন্তু এটা হয়তো রাজ্যের যুবকদের জন্য এটা ম্যাটার নাও করতে পারে, কিন্তু সরকার যারা ক্ষমতা রয়েছে তাদের জন্য এটা অনেক চিন্তার বিষয়। কখন দিলে চাকরির অফারগুলি এটা ভালো ইম্প্যাক্ট হবে, এটা প্রভাব ফেলবে, সেটা একটা বিষয়। তো আমরা যে সার্বিক আলোচনা শুনতে পাচ্ছি এখান থেকে পরিষ্কার যে সবকিছু ঠিক হয়েছে, লিস্টও হয়ে গেছে, এখন লিস্ট আউট করার পালা। এখন সরকার মুখ্যমন্ত্রী চাইলে এটা করতে পারবে, এই হচ্ছে বক্তব্য। এবং যারা সাংগঠনিক দায়িত্বে রয়েছেন তারা চাইছেন এটা এখনই এটাকে আউট করার, লিস্ট আউট করার এটা একটা প্রপার টাইম, এই হচ্ছে কথা, এতটুকু আমরা বলতে পারি। এই ধরনের বক্তব্যগুলি যাচ্ছে, এর চাইতে বেশি আমাদের কাছে কোনো তথ্য নেই, আর আমরা এর চাইতে বেশি কিছু বলতেও এখানে রাজি না। তো যাই হোক, সবাই ভালো থাকুন, আশা করছি খুব বেশি দেরি হবে না। আর আবার ওই কথা বলে মুখ্যমন্ত্রী যে এখানে শীঘ্র শীঘ্র বারবার বলছেন, সেই জায়গায় আমাদের শীঘ্র বলার কি আর খুব বেশি গুরুত্ব থাকে। যাই হোক, আহ আপনারা সবাই ভালো থাকুন। যারা আমাদের নতুন করে দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ যাদের দুই মিলিয়ন ফলোয়ার সাবস্ক্রাইবার তারাও এসে বলে যে আমাদের সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন।